নতুন একটা রুল আসবে। রুল আসছে, রুলটা ওরা ইন্ট্রোডিউস করছে নভেম্বরের 19-তে এবং এটা অলরেডি পাবলিক কমেন্ট হয়ে গেছে। হয়তো বা 2-1 মাসের মধ্যে এটা ফাইনাল রুল আকারে আসবে। What is public charge? ওরা পাবলিক চার্জ মানে আমরা মিনস টেস্ট, মিনস টেস্টের মধ্যে যারা এই এই বেনিফিট গুলো নিবে, যারা ইমিগ্রেন্টরা আসার পরে গ্রিন কার্ড পাওয়ার সাথে সাথে এগুলা বেনিফিট যাতে নিতে না পারে, এটা বন্ধ করার জন্য এই কি কি আরো ইনক্লুড করবে এই পাবলিক চার্জের মধ্যে, এই রুল আকারে এটা প্রকাশ হবে হয়তোবা ইদার ফেব্রুয়ারি অর মার্চে। তখন থেকেই অনেক ইমিগ্রেন্টরা ভিসা হয়তোবা রিফিউজ করবে ভিসা অফিসার। তো এর মধ্যে ওরা কি কি ইনক্লুড করতে চাচ্ছে? এডুকেশন, যে ইমিগ্রেন্ট হয়ে আসবে ভিসা দিতে যাবে তার এডুকেশন, হেলথ, হেলথের মধ্যে মেডিকেল, ওয়েদার মেডিকেলি হেলদি কিনা, কোনো ডিজিজ আছে কিনা, এই ডিজিজগুলা যে এখানে এসে যে পাবলিক চার্জ নিবে বা ফ্রি বেনিফিট নিবে, মেডিকেল নিবে, এটা প্লাস উইক WIC যেটা উইমেনের, ওইটাও করবে কিনা, I don't know, is coming. তারপর আসছে আপনার ফ্যামিলি হিস্ট্রি। ফ্যামিলি হিস্ট্রির মধ্যে ওরা ইনক্লুড করবে একজন পিটিশনার 10 জন ফ্যামিলি মেম্বারকে ইমিগ্রেন্ট করলো, আসার পরে ওই মেম্বারের মধ্যে কয়জন পাবলিক বেনিফিট নিচ্ছে। তো এগুলো ওরা টোটালিটি অফ সার্কামস্টেন্স সব রিভিউ করে একটা ডাইরেকশন আসবে। মোস্ট লাইকলি নভেম্বর তো ইন্ট্রোডিউস করলো রুলটা এবং is already done. এখন ফাইনাল রুল আকারে আসবে হয়তো বা আমরা আশা করছি ফেব্রুয়ারি বা মার্চে। এরপরে আমরা দেখতে পারবো কাদের ভিসা দিবে, কাদের ভিসা দিবে না। তো এই ইমিগ্রেন্ট ভিসাটা যে পজ হচ্ছে, এটা হচ্ছে টেম্পোরারি, not permanent. এটা যখন ফাইনাল রুল আকারে যাবে, আপনারা দেখতে পারবেন এটা ফরেন অ্যাফেয়ার্স রুলে দেখবেন স্টেট ডিপার্টমেন্টে, সেকশন আমার মনে নাই, মোস্ট লাইকলি 9, যদি কেউ আপনি গুগল করে ওখানে দেখতে পাবেন। ওইটা যখন আপডেট হবে দেন এমবেসি ভিসা ইস্যু করা শুরু করবে। তো এর মধ্যে ভিসা কিন্তু পজ, বাট ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউ যথারীতি হচ্ছে। ইন্টারভিউ হওয়ার পরে ওরা রিফিউজ করবে, রিফিউজ হচ্ছে এখন। রিফিউজ মানে ডিনাই না, এটা আপনার খেয়াল রাখবেন। যাদের বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো দেশে ইমিগ্রেন্ট ভিসা নেওয়ার পরে যখন রিফিউজ করা হয়, একটা 22221G একটা ফর্ম দিয়ে দেয়, এটা একটা রেগুলেশন। এই আন্ডারে মানে রিফিউজ করলাম, ওকে, ফার্দার ডকুমেন্টেশন দরকার, অথবা they will do the some investigation, administrative review. তো রিফিউজ করা মানে ডিনাই হওয়া না। তো এটা আপনারা এখন দেখবেন অনেকে পাচ্ছেন, আমাদের কাছে অনেকে কল করছে 221G পাচ্ছি, ভয় পাওয়ার কোনো কারণ নেই, হয়তো কোনো ফার্দার ডকুমেন্টেশন চাবে। আরেকটা হচ্ছে 8835, এটা হবে সিরিয়াস ম্যাটার। এটা হবে আপনার 15 বছরের, লাস্ট 15 ইয়ার্সের এমপ্লয়মেন্ট হিস্ট্রি, যত পাসপোর্ট ছিল পাসপোর্টের হিস্ট্রি, কোন কোন দেশে ট্রাভেল করছেন, এসব সব হিস্ট্রি। এটা হচ্ছে আপনার এক্সট্রা স্ক্রুটিনি। এটার জন্য হয়তোবা অনেকে ডিনাই হতে পারে। সো এবং সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস এগুলো ওরা দেখবে। তো এই জন্য আমাদের বোধহয় একটু ওয়েট করতে হবে। আমরা যারা ইমিগ্রেন্ট আছে এখানে আসার জন্য ওয়েট করছি। সো not to worry, হয়তো বা ফেব্রুয়ারি বা মার্চের থেকে আমাদের ভিসা, ইমিগ্রেন্ট ভিসা আবার চালু হবে। এটা আমার ওপিনিয়ন। মেবি আর একটু ডিলেও হতে পারে, বাট এটা শুরু করবে, বা শুরু না করলে এটার জন্য ল সুট করবে। অলরেডি দুই তিনটা ল ফার্ম রেডি হচ্ছে ক্লাস অ্যাকশন করার জন্য, যদি অন টাইম যদি শুরু না করে। সো it's always hope. তো আমরা জানি না এখন কতটুক এই রুলগুলা ইমপ্লিমেন্ট হবে।